প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, বিগত কয়েকটি ভিডিওতে বলছিলাম যে বাংলাদেশে গৃহযুদ্ধ শুরু হতে যাচ্ছে, তবে সেই অপেক্ষার অবসান ঘটিয়ে সেই যুদ্ধ শুরু হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Khobor TV। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি চেপে দিয়ে পাশে থাকুন, যাতে করে আপডেট সব খবরগুলো আপনারা পেতে পারেন। ইতিমধ্যেই যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, যেটি বলছিলাম, গৃহযুদ্ধ শুরু হয়ে গেছে। শেরপুরে একটি মাজারে, একটি আস্তানায় হাজার হাজার মৌলবাদীরা হামলা করেছে। হামলা করে সেখানে সেই মাজারের যত স্থাপনা ভেঙে চুরে তছনছ করে দিয়েছে, লুটপাট করে নিয়ে গেছে। তাদের যে গচ্ছিত জিনিসপত্র ছিল, গরু, ছাগল, ভেড়া, দুম্বা, বিভিন্ন জাতের প্রাণী তাদের এখানে ছিল, সেগুলো লুটপাট করে নিয়ে গেছে। পরে তারা ওই আস্তানাটিতে আগুন ধরিয়ে দেয়। কি ভয়াবহ দৃশ্য! সেখানে আমাদের সেনাবাহিনী, পুলিশ তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। এটাই কি 24-এর স্বাধীনতা? এই স্বাধীনতাই কি আমরা চেয়েছিলাম? প্রিয় দর্শক, পুরো ভিডিওটি না টেনে দেখবেন, সামনে পুরো ভিডিওর দৃশ্যগুলো রয়েছে। কিভাবে লুটপাট করা হচ্ছে, যা যা জিনিসপত্র আছে সবগুলো কিভাবে নিয়ে যাচ্ছে সেগুলো দেখবেন। এবং আমাদের সেনাবাহিনী যে সেখানে দাঁড়িয়ে রয়েছে একদম নীরব হয়ে, তাদের কোনো ভূমিকা নেই, কোনো কার্যক্রম নেই।
ভাই পুরো সুবিধা নাই। এই মুহূর্তে আমরা রাস্তায় হামলা করলাম, অলরেডি ভাঙচুর শুরু হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যেই আমিও প্রবেশ করলাম ভিতরে, আমিও ভিতরে প্রবেশ করলাম। দেখেন কিরকম একটা আস্তানা বাইক করছে। দেখেন দেখেন ভাই, দেখেন, কোনোটা থাকবো না। এই যে দুম্বা পাইছে, এই যে দাঁড়া দুম্বা, দুম্বা। সামনে দেখলেন দুম্বা, সব নিব গা, সব। ভাই, আমার ভাই, আমাদের বাইক এখানে শহীদ করছে।
পানির লাইন তো সব ভাঙছে। এটা কিন্তু।